সবাইকে নতুন ভিডিওতে আবার স্বাগতম জানাচ্ছি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা স্যাম্পল আছে। একটা স্যাম্পল আমাদের মেশিন দিয়ে করা হয়েছে, আর একটা স্যাম্পল করা হয়েছে হাত দিয়ে ম্যানুয়ালি। দেখুন এখানে ফিনিশিং কতটা খারাপ, কতখানি অতিরিক্ত টেপ ইউজ করা হয়েছে প্রত্যেকটা টেপিং করার জন্য। তো এই এক্সট্রা টেপিং কিন্তু এক্সট্রা মানি লস, যেইটা আপনারা যদি একটা মেশিন ইউজ করেন, আমাদের এই সেমি অটোমেটিক টেপিং মেশিনটা যদি ইউজ করেন, আপনারা জাস্ট এই যে এক্সট্রা খরচ থেকে বাঁচতে পারবেন আর খুবই অল্প সময়ের মধ্যে করতে পারবেন। এইরকম কাজ আপনারা যদি করতে থাকেন, যদি লং টাইমের জন্য হয় তাহলে কিন্তু অনেক টাকা আপনার নষ্ট হবে। আর আপনারা জানেন বিজনেসের জন্য সময় খুবই মূল্যবান, তো আপনি সময় নষ্ট করছেন মানে আপনি টাকা নষ্ট করছেন। তো আমি যদি আপনাদের এই দুইটা অপারেট করে দেখাই, আপনারা আসলে কম্পেয়ার করতে পারবেন। কম্পেয়ার করার পর আপনারা বুঝতে পারবেন যে আপনারা কতটা আপনার ব্যবসা লস করতেছেন। তো ঠিক আছে, আপনারা দেখুন আমি কিভাবে করি। আপনারা যদি চান যে এরকম একটা পেপার রিসাইক্লিং সেক্টর আপনারা অ্যাড করতে, আপনারা অ্যাড করতে পারেন। আমাদের যে কাস্টমার অর্ডার দিছে এই কাস্টমারের আসলে দরকার নাই, এর জন্য এখানে কোনো এক্সট্রা পার্ট নাই রিসাইক্লিং এর জন্য, বাট এইটাই আছে কারণ তার রিকোয়ারমেন্টে ছিল। তো আপনারা এখন দেখুন আমি কিভাবে এটা অপারেট করি। যে কেউ এটা অপারেট করতে পারবে, খুবই ইজি। জাস্ট এরকম ধরবেন, একটা চাপ দেবেন, হয়ে যাবে। এরকম ধরবেন, তো এক থেকে দুই সেকেন্ডের মধ্যে আপনারা এইরকম পারফেক্ট ফিনিশিং এর একটা কেবল টেপিং করতে পারবেন। এখন দেখুন এইটা, আপনারা যে কোনো ধরনের টেপ আপনারা ইউজ করতে পারতেছেন। আমি আপনাদের দেখাই কত ধরনের টেপ আপনারা ইউজ করতে পারবেন। যে কোনো ধরনের আপনারা যেই যেই টেপ চান সেইটা আপনারা ইউজ করতে পারবেন। আর কি করতে পারবেন, যেটা সব থেকে কিউরিয়াস বিষয়, আপনারা যে কোনো ধরনের কেবল ইউজ করতে পারবেন। আপনাদের সকল সুবিধা দিবে এই দুইটা মেশিন। কিন্তু আপনারা যদি এখনও যদি এরকম হাত দিয়ে একটা একটা করে র্যাপিং করেন, আপনাদের খুবই সময় নষ্ট হবে। তো আর দেরি নয়, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, এখনই সময় বদলানোর। এই দুটো মেশিন আপনি ইউজ করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।